নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নিরামিষ সবজি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পটল, গাজর, বরবটি আর আলু। আপনারা অন্য কোনো সবজি দিয়েও এই রান্নাটা করতে পারেন। রান্না করার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আর তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম এক হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। লঙ্কাটা একটু ভেজে নিয়ে এবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজিটা দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেব। সবজিটা ভেজে নিতে নিতে এবার আমি মশলাটা করে নেব। এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের টমেটো, আদা আর লঙ্কা, আর দিব গোটা জিরে। একসাথেই আমি পেস্ট করে নেব। মশলাটা দেখুন পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে আমার সবজিটাও ভাজা ভাজা হয়ে গেছে। আর একটু সবজিগুলোকে ভেজে নেব। সবজিটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো 2 চামচের মতো। মশলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার যেহেতু এটা নিরামিষ সবজি তাই একটু চিনি দিয়ে দিলাম, টেস্টটা খুব ভালো হয়। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। সবজিটা দেখুন খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো জল। সবজিগুলো কষাতে কষাতে অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, তাই জলটা অল্পই দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার এটা ঢাকা দিয়ে দেবো। আর ঢাকাটা খুলে নিয়েছি, দেখুন সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার এটা ঢাকা দিয়ে দেবো, আর একটু ভালো মতো সেদ্ধ হবে। আবারও দেখুন ঢাকাটা খুলে নিয়েছি আর তৈরি হয়ে গেল নিরামিষ সবজি। এবার আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল নিরামিষ সবজি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।